লাইট আলোতে চলে। তো হরে কৃষ্ণ, এই দেখো স্বর্ণকার কলকাতা থেকে নিয়ে এসছে জবা ফুলের মালা। আজকে আমি যাব, আমাদের এখানে অষ্টধাতু কালী মন্দির আছে, সেখানে মালা দিতে। নন্দশীতলা আর একটা কালী ঠাকুর আছে সামনে, মানে আমার বাড়ির কাছাকাছি। কটা মালা আছে আমরা সেটাও জানি না। ও তাড়াতাড়ি এটা নিয়ে চলেছে। কাঁচি দেবো? হ্যাঁ, রজনী, আর রজনীগুলো আজই দেবো না কালকে দেবো? কালকে দেবো একাদশী। হ্যাঁ, রজনীর মালাও নিয়ে এসেছে। এর ভিতরে কটা মালা আছে কিচ্ছু নো আইডিয়া।
এই যা মালাই গাঁথা নাই,
ও
সব খোলা ফুল।
তাহলে তো একটাই মালা করতে হবে।
না, মালা অনেক হবে, মালা তো অনেক ফুল আছে, তো তোমাকে গাঁথতে বসতে হবে।
তাহলে সে গেঁথে দেবো।
খুলে দিলে সব ফুটতে লাগবে।
তুমি মা কালীটাকে তো দেখেছো? হ্যাঁ, হয়ে যাবে।
ডাক্তার ওই দিকটা, ওই দিকটা।
হ্যাঁ,
খুলতে হবে ফুলটা একবার।
জবা ফুল আমি নিয়ে এলাম গাঁথবো বলে। ও, এটা ডিজাইনটা হলো, দিয়ে বেড়ে বেড়ে কেটে দেবা।
ওকে।
ও, এটা।
কালকে আসবা? প্রত্যেক দিন আসো? ও, তাহলে ছি, আমার ভুল হলো, কালকে আমি এসে গেঁথে দিয়ে চলে আসলে ভালো, জানি না।
এইটাই ভালো।
আমি জানি মালা গাঁথা আছে।
ঠিক থাকবে, এটা ঠিক থাকবে।
ও।
জব বানায় পা কিন্তু নরম।
না, তাহলে কালকে দিয়ে দিতাম মা কালীকে। মাথাতে আমার নাই, আমি জানি মালা গাঁথা আছে, মঙ্গলবার বলে রেখে দিলাম যে মালা গাঁথা আছে, তাই খুলে দেখি মালা গাঁথা নাই।
কালী পুজোর টাইম হলে।
না, সুন্দর হয়ে গেছে, হয়ে গেছে বলো? হ্যাঁ। হ্যাঁ।